আসসালামু আলাইকুম। নতুন একটি সাধারণ জ্ঞান চর্চার ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে সাধারণ জ্ঞানের বিষয়বলি হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী। বাংলাদেশের অস্ত্র কারখানা কোথায় অবস্থিত? উত্তর গাজীপুর শিমুলতলী। নিঝুম দ্বীপের পুরাতন নাম কি? উত্তর বাউলার চর। তুলা চাষের জন্য বেশি উপযোগী কোন জেলা? উত্তর যশোর। কর্ণফুলী নদীর উৎপত্তি কোথা থেকে? উত্তর লুসাই পাহাড়। বাংলা একাডেমি পুরস্কার প্রবর্তন করা হয় কত সালে? উত্তর উনিশশো ষাট সালে। সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির ভাস্কর কে? উত্তর নিতুন কুণ্ডু। রবীন্দ্রনাথ নোবেল পুরস্কার লাভ করেন কত সালে? উত্তর উনিশশো তেরো সালে। বখতিয়ার খিলজি বাংলা জয় করেন কত সালে? উত্তর বারোশো চার সালে। প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম কি? উত্তর বরিশাল। দশতম ক্রিকেটে সবচেয়ে কম বয়সী অধিনায়ক কে? উত্তর সাকিব আল হাসান, বাংলাদেশ। বাংলাদেশ ব্যাংকে নারী ডেপুটি গভর্নরের নাম কি? উত্তর নাজনীন সুলতানা। বাংলাদেশের মোট জনসংখ্যা কত ভাগ উপজাতি? উত্তর এক দশমিক এক তিন শতাংশ উপজাতি। দেশে অনলাইন জিডি এর কার্যক্রম শুরু হয় কবে থেকে? উত্তর পাঁচই মার্চ দুই হাজার দশ। পঞ্চম আদমশুমারি অনুষ্ঠিত হয় কত সালে? উত্তর পনেরো থেকে উনিশ মার্চ দুই হাজার এগারো সালে। ছিয়াত্তরের ভয়াবহ দুর্ভিক্ষ ঘটে কত সালে? উত্তর সতেরোশো সত্তর সালে, বাংলা এগারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। দেশের প্রথম নারী ওসির নাম কি? উত্তর হোসনে আরা বেগম। সেমুতাং গ্যাস ফিল্ড কোথায় অবস্থিত? উত্তর মানিকছড়ি, খাগড়াছড়ি। জাতীয় কৃষি দিবস কবে? উত্তর পহেলা অগ্রহায়ণ। সারা দেশে নিবন্ধনকৃত কৃষকের সংখ্যা কত? উত্তর এক কোটি আশি লাখ। কর্ণফুলী নদীর উৎস ভারতের কোন রাজ্যে? উত্তর মিজোরাম। বাংলাদেশ কোন সালে সিটিবিটি এর অনুমোদন করে? উত্তর দুই হাজার সালে। বাংলাদেশে কয়টি ড্রাগ টেস্টিং ল্যাবরেটরি রয়েছে? উত্তর দুইটি। একই নভেম্বর দুই হাজার দশ ঢাকা চট্টগ্রাম রুটে আন্তনগর কোন ট্রেন উদ্বোধন করা হয়? উত্তর চট্টলা এক্সপ্রেস। মহামায়া কৃত্রিম লেক কোথায় অবস্থিত? উত্তর মিরেরসরাই, চট্টগ্রাম। দেশের প্রথম গ্রানাইট খনি কোথায় অবস্থিত? উত্তর মধ্যপাড়া, দিনাজপুর। বাংলাদেশে আন্তর্জাতিক বিমানবন্দর কয়টি? উত্তর তিনটি, ঢাকা, চট্টগ্রাম, সিলেট। বাংলায় চিরস্থায়ী বন্দোবস্তের প্রবর্তন হয় কত সালে? উত্তর সতেরোশো তিরানব্বই সালে। স্বাধীনতার পর বাংলাদেশের প্রথম আদমশুমারি হয় কত সালে? উত্তর উনিশশো চুয়াত্তর সালে। বিপিএল শুরু হয় কবে থেকে? উত্তর দশই ফেব্রুয়ারি দুই হাজার বারো সাল থেকে। বাংলাদেশের মানচিত্র প্রথম আঁকেন কে? উত্তর মেজর জেমস রেনেল। বাংলাদেশে ভ্যাট চালু করা হয় কবে? উত্তর একই জুলাই উনিশশো একানব্বই সালে।